2 বছর আগেও যেরকম ভাবো, এখনও এরকম ভাবো, জীবন ওরকমই থাকবে। Now you have to get U turn. এই 2025-এ এসে তোমাকে বদলাতে হবে। You have to change. তোমার মতন হাজার হাজার মেয়েরা, তোমার মতন হাজার হাজার মেয়েরা এরকমভাবে লিড করছে সারা পৃথিবীতে। এখানে বসে, বর্ধমান মেমারিতে বসে পৃথিবীর পালসটাকে অনুভব করা খুব কঠিন, বাট অসম্ভব নয়। কখনো কখনো বুঝতে হয়, এই পৃথিবীর নাগরিক হয়ে যাও আজকে থেকে। এর বাইরে 800 কোটি মানুষ রয়েছে আর 250টা দেশ রয়েছে। এই 250টা দেশের কোনো জায়গায় তোমার গন্তব্য হতে যাচ্ছে, এরকম একটা ভাবনা নিয়ে পৃথিবীতে এগো। আর যদি না এগোতে পারো, জায়গাটা সস্তা হয়ে যায়। সামনে একটা দেয়াল দিয়ে রাখো, দেখবে সামনে দেখতে পাচ্ছ না, তোমার প্রতিদিন আর ভালো লাগবে না, তোমার পৃথিবীটা ছোট হয়ে যায়, আর তোমার মনে হবে ছোট্ট একটা গণ্ডির মধ্যে আছি। দেয়ালটা ভেঙে দাও, পুরো পৃথিবীকে দেখো। আনটিল অ্যান্ড আনলেস তুমি পুরো পৃথিবীকে দেখতে পাবে, এই মস্তিষ্ক তোমার পুরোটা কাজ করবে না। এই মস্তিষ্ক কাজ করতে পারে না, নিজের জায়গা সস্তা হয়ে যায়। একটা ছোট্ট উদাহরণ দিই, শোনো। তুমি ভাবো যে একটি কলাকে যদি তুমি বাজারে কিনতে চাও, এখানে মেমারি বাজারে দেখবে 5 টাকা 7 টাকা নেবে, তাই না? ঠিক ওই কলাটা একটা সুন্দর প্যাকেজিং করে শপিং মলে কিনতে যাও, ও 15-20 টাকা নেবে, isn't it? ওই কলাটাও তুমি এয়ারপোর্টে নাও, একটা সুন্দর পেপার দিয়ে সিলটিল করে দিয়ে দেবে, ওই কলাটাই ও 100 টাকা নেবে। ওই সেম কলা তুমি একটা 5 স্টার হোটেলে কিনতে যাও, 350 টাকা নেবে একটা কলা। কলাটা একই, কিন্তু জায়গা ভেদে এর দাম ঠিক হয়ে যায়, তাই না? তো নিজের জায়গাটা কোথায় রাখবে? এখানে এখানকার বাজারের মতন থাকবে, নাকি ওই এয়ারপোর্ট আর 5 স্টার হোটেলের মতন জায়গা তৈরি করে রাখবে? This is depend upon on you. এটা তোমার কাছে নির্ভর করছে। আজকে এখানে বসে রয়েছো মানে নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্যে তোমরা বসেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে একবার সুযোগ দেয়, তোমাকেও দিয়েছে। এই সুযোগটাকে যদি ঠিক ঠিক করে কাজে লাগাতে না পারো, তাহলে সুযোগটা অন্য কারোর কাছে চলে যায়। দেখো, তোমরা তো অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসরস হবে, তোমরা নাসার বিজ্ঞানী হবে, মেরিন ইঞ্জিনিয়ার হবে, বিজনেস টাইকুন হবে, বিরাট বড় মেকআপ আর্টিস্ট হবে, যাই তো কিছু একটা হবে। তো এত ভ্যাকেন্সিস তো নাকি সবাই হতে পারবে। তুমি যদি একবার চেয়ে ফেলো যে তুমি হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার স্বপ্নটা অ্যাকসেপ্ট করার দিকে যায়। কিন্তু যখনই শুয়ে পড়ছো, ঘুমাচ্ছ, ইনস্টাগ্রামে রিলস ঠেলছো, আর পাশের জন পড়ছে, ওরও ইচ্ছা ও বড় একজন ডাক্তার হবে, তখন তোমার চেয়ারটা ওর দিকে চলে যায়। কারণ ও তোমার থেকে বেশি পড়ছে, ও তোমাকে ক্রস করে তোমার চেয়ারে বসে পড়ে, ও এগিয়ে যায়। ও দেখা গেল গিয়ে ও যদি অলস হয়, তাহলে পেছনের জন আবার চলে যায়। একটা চেয়ারে অনেকগুলো মিউজিক্যাল চেয়ার চলছে, তুমি কতটা পরিশ্রম করছো তার উপরে নির্ভর করবে যে তুমি চেয়ারটা দখল করতে পারবে কিনা। সুতরাং নিজের জায়গা কখনো অন্যের জন্য ছেড়ে দেবে না, নিজের জায়গা কখনো অন্যের জন্য ছাড়বে না। ঠিক এরকম একটা স্বপ্ন নিয়ে এগোতে থাকো। গুড 2000 সালে হলে চলে যেত, 2010 সালে বেটার হলে চলে যেত, 2000 25 সাল এবং তারপরে you have to become best. কোন একটা কিছুতে সবচেয়ে সেরা হতে হবে। পড়ছি, ঘুমাচ্ছি, উঠছি, খাচ্ছি, আবার পড়ছি, উঠছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, কিচ্ছু হবে না। সেদিন চলে গেছে। Now you have to think lil positive. তোমাকে চিন্তা করতে হবে অ্যান্ড তোমাকে এগিয়ে যেতে হবে। তোমাকে একটা চার্জ হতে হবে প্রতিদিন। এই মোবাইলটা যদি তুমি দেখো, এই মোবাইলটাকে যদি চার্জ না দাও, এটা কি লোহার বস্তু ছাড়া আর কিছু কাজ আছে এটার? এটা লোহার বস্তু ছাড়া আর কিছু? চার্জ না থাকলে হিউম্যান বডিকে চার্জ করতে হয়। চার্জ না করলে এটি গতানুগতিক কাজ করে। তোমাকে বলে দিতে হবে যে what actually you want in life, তুমি কি চাও। প্রতিদিন তোমার স্বপ্নের সাথে তোমাকে আলাপ করতে হবে। এটুক তোমরা প্রত্যেকেই এই চার্জ হয়ে আগামী দিনগুলোতে নিজের গন্তব্যকে ফিক্স করবে বলে আমি বিশ্বাস করি। দিন রাতে 24 ঘন্টাকে সেকেন্ডে ভাগ করলে 86,400 সেকেন্ড হয়। ইচ অ্যান্ড এভরি সেকেন্ডকে ব্যবহার করবে। 1, 2, 3 এরকম 60 বার করে গোনার পরে একটা মিনিট হয়। এক মিনিটে মানব সভ্যতার কত কিছু বদলে যায়। আর তোমার আর আমার সময় কাটে না। তোমার আর আমি বুঝি যে হাঁ করে তাকে আকাশ দেখে 3 ঘন্টা চলে যায়, রাইট? বুকের মাঝে ব্যথা নিয়ে এক সন্ধেবেলা কেটে যায়। এরকম দিন চলে গেছে, এরকম দিন আর নাই। যারা জেতে তারা সেকেন্ডকে ব্যবহার করে and they believe in second. তোমাকে বুঝতে হবে, you need to use your all those seconds. এটা যখন করতে পারবে, আগামী দিনটা ভালো হবে। আমি ছোট্ট